আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে লন্ডনের ভিসা, ইংল্যান্ডের ভিসা, যে যেটাই বলেন না কেন। তো যারা আসলে london যেতে আগ্রহী তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এখানে SSC পাশ করলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন এবং এটা স্টাডি গ্যাপের অনেক 10 বছর স্টাডি গ্যাপ হলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করা সম্ভব। তো মেনলি অনেকেই আছে যে ভাই আমার তো পড়াশোনা এরকম নাই, আমার আইএলটিএস নাই, তাহলে আমি কিভাবে ইংল্যান্ডে যেতে পারি? অনেকেরই ইচ্ছা থাকে না ভালো দেশে যাওয়ার। তো তাদের জন্য আসলে এই ভিসাটা চালু হয়েছে। আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। এটা ফাউন্ডেশন কোর্স হবে। যারা লং গ্যাপ আর কি তাদের জন্য আর কি মূলত, বা SSC পাশের পরে যারা যেতে চান তাদের জন্য এটা লং গ্যাপ হলেও কোনো সমস্যা নেই। এটা মূলত ফাউন্ডেশন কোর্সে প্রথমে ভিসাটা হবে। তো ওখানে যাওয়ার পরে ফাউন্ডেশন কোর্স কমপ্লিট করার পরে আপনি মেন কোর্সে ভর্তি হতে পারবেন। তার মানে আপনি লম্বা একটা সময় কিন্তু ভিসা পাচ্ছেন। তো এটা বিশাল একটা ব্যাপার। তো যারা মূলত ইংল্যান্ডে যেতে আগ্রহী বা যারা ভালো দেশে যেতে আগ্রহী, SSC পাশের পরে হয়তো আর পড়াশোনা করতে পারেন নাই বা ইন্টার পাশের পরে হয়তো আর পড়াশোনা করতে পারেন নাই, কিন্তু ভালো দেশে যাওয়ার ইচ্ছা রয়েছে, তো তারা যে কেউ এটা অ্যাপ্লাই করতে পারবে। কারণ ওখানে যাওয়ার পরে আপনার দীর্ঘমেয়াদী ভিসাও পাবেন, প্লাস ওখানে রেসিডেন্সিরও সুযোগ থাকে এবং ভালো কাজেরও ব্যবস্থা থাকে। যাই হোক, এগুলো তো আসলে বলার তেমন কিছু নাই, কারণ london সম্পর্কে আপনারা সবাই জানেন। তো যারা মূলত আগ্রহী আমি তাদেরকে বলবো যে ভিসার পরে টাকা, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ খরচ ভিসার পরে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকে uk সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।